লাউ এমনই একটা সবজি যার কিছুই ফেলানো যায় না। আর যদি এরকম কচি লাউ হয় তাহলে তো খোসা দিয়ে ভাজি করে খাওয়া যায়ই, আর ভর্তাও করে খাওয়া যায়, সেই সাথে কিন্তু লাউ দিয়ে মজার মজার রান্না করে খাওয়া যায়। লাউ শাক খাওয়া যায়, লাউয়ের বিচি দিয়ে ভর্তা করে খাওয়া যায়। আপনি যেভাবে রান্না করবেন সেভাবেই স্বাদ পাবেন। তার জন্য দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বেশ কচি একটা লাউ নিয়ে এবার হচ্ছে এই লাউটা আমি একটা প্লেট দিয়ে ছিলে নিলাম। আর এই যে লাউয়ের পাতলা খোসা আছে এটা আমি কুচি কুচি করে কেটে নেব। আর লাউয়ের ওই যে শক্ত যে অংশটা সেটাও আমি কিন্তু একদম এরকম করে কুচি কুচি করে কেটে নেব। সেই সাথে আমি আমার পছন্দ মতো আরও কিছু সবজি নিয়ে নেব, যেমন আলু, গাজর, শিম। আর এটা কিন্তু আমাকে আমার আক্তার ভাই বলেছিল, ভাবি লাউয়ের খোসা, শিম আর আলু দিয়ে কিন্তু অনেক মজার ভাজি করা যায়, চাইলে কিন্তু আপনি করতে পারেন। আমি সব কিছু কুচি কুচি করে কেটে নিয়ে তারপর ভালোভাবে ধুয়ে পানি ঝরতে রেখে দিয়েছি। এখন রান্নার জন্য চুলায় 1/4 কাপ তেল খুব ভালোভাবে গরম করে দিয়ে দিলাম হচ্ছে শুকনো মরিচ, গোটা জিরা আর তেজপাতা ফোড়ন। সেই সাথে দিয়ে দেবো বেশ কিছু পেঁয়াজ কুচি আর রসুন কুচি। আর এদিকে লাউটাও কেটে নিয়ে আমি হচ্ছে শোল মাছ দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আগে শোল মাছটা সুন্দর করে কষিয়ে তারপরে হচ্ছে লাউ দিয়ে একটুখানি কষাতে দিয়ে দিলাম। আর এদিকে পেঁয়াজ রসুন হালকা ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দেবো বেশ কিছু চিংড়ি মাছ। আর এই চিংড়ি মাছটা আগেই আমি একটু পানি দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিয়ে তারপর বেছে নিয়েছিলাম। তারপর ডিপ ফ্রিজে এভাবে আমি সংরক্ষণ করে রাখি। তারপরে দেখতেই পাচ্ছেন সব কিছু লাল লাল করে ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো সবজিগুলো, তার সাথে দিয়ে দেবো বেশ কয়েকটা কাঁচামরিচ, সেই সাথে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। এবার এই সব কিছু খুব সুন্দর করে নেড়ে মিশিয়ে দেব। শীতের সময় এই ধরনের সবজি ভাজি খেতে তো অনেক ভালো লাগে। এবার এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 2-3 মিনিটের জন্য। তারপরে আবারও ঢাকনাটা খুলে আমি এটা একটুখানি নেড়ে দিচ্ছি। যারা নতুন রাঁধুনি আছেন তারা কিন্তু এভাবে এই মিক্স ভাজিটা করতে পারেন, আর যারা পুরনো আছেন তারা তো জানেনই। তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটা একটু সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এদিকে লাউয়ের তরকারির মধ্যে আমি একটু ঝোলের পানি দিয়েছিলাম লাউটা পুরোপুরি সিদ্ধ করা পর্যন্ত। তারপর ঢাকনা দিয়ে ঢেকে লাউয়ের তরকারিটা রান্না করে নিব। আর এদিকে ঢাকনাটা খুলে ভাজিটা একটু নেড়ে মিশিয়ে দিয়ে আবারও ঢাকনাটা দিয়ে অপেক্ষা করব 2-3 মিনিট। এতে করে ভাজিটাও সিদ্ধ হয়ে যাবে। আর আমার কিন্তু লাউয়ের তরকারি এরই মধ্যে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন এর মধ্যে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা বন্ধ করে দিব। আর এতে করে কিন্তু ধনেপাতার ফ্লেভারটা একেবারে লাউয়ের মধ্যে খুব সুন্দরভাবে ছড়াবে। আর এদিকে কিন্তু আমার ভাজিটাও হয়ে গেছে। আমি ঢাকনাটা খুলে বেশ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার ভাজিটা কিন্তু হয়ে গেছে। এবার এর মধ্যে আমি নামানোর আগে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দেব। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু শেয়ার করে দিবেন আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু খুবই অল্প সময়ে দুইটা রান্নাই হয়ে গেল। আজকের এই দুটো রেসিপির মধ্যে কার কোনটা পছন্দ চাইলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন।
আর আমার কাছে তো লাউ দিয়ে শোল মাছ বেশি ভালো লাগে, আপনার কাছে লাউ দিয়ে চিংড়ি মাছ না শোল মাছ কোনটা বেশি ভালো লাগে বলেন তো? তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু রান্না শেষ হওয়ার সাথে সাথে আমি গরম ভাত নিয়ে বসে পড়েছি। এভাবে যদি এই ভাজিটা করা হয় খেতে যে কী পরিমাণ মজার হয় নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন এই ভাজিটার কালারটা দেখতে কতটা সুন্দর হয়েছে। ভাত মেখে নেওয়ার পরে এই মরিচ দিয়ে খেতে যে কি ভালো লাগে, যারা ঝাল পছন্দ করেন তারা এভাবে একবার খেয়ে দেখবেন, আর যারা ঝাল খেতে পছন্দ করেন না তারা কিন্তু এভাবে ট্রাই করবেন না, তাহলে কিন্তু ঝাল লেগে যাবে, খাওয়ার মজাটাই নষ্ট হয়ে যাবে। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।